বেশিরভাগ ক্ষেত্রে মানুষ কথার জালেই পড়ে বা কথার মায়ায় আটকায়, আর এই কথার মায়ায় আটকে গেলে সেখান থেকে ফিরে আসা অনেক কঠিন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আজকে যেটা বলছিলাম, কথাতেই সব কিছু। মানুষ আসলে কথাতেই আকৃষ্ট হয়। খেয়াল করে দেখবেন, খুব কম বয়স থেকে যখন একটা শিশু কথা বলতে শেখে, সব কথা বড়দের মতো করে বলতে পারে বা বলে, ঠিক সেই শিশুর প্রতি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। মা বাবাও ঠিক সেই সন্তানকে বেশি ভালোবাসে যে সবচেয়ে বেশি মা বাবাকে ডাকে। কথা মূলত মন এবং মনোযোগ দুটোই কেড়ে নেয়। আপনি যখন কারোর প্রতি প্রবল আকৃষ্ট হবেন, তখন তার কথার মায়াতেই নিজেকে আবদ্ধ করে ফেলবেন। কথা ছাড়া কখনোই একটা মানুষের মন এবং মনোযোগ কেড়ে নেওয়া যায় না। আমরা যখন কারোর সাথে সম্পর্কে জড়াই, তখন তার চেহারার চাইতে বেশি ডুবে যাই তার কথার মায়ায়। কথা হচ্ছে সম্পর্কের খুঁটি। কথা যত মধুর এবং বিশ্বস্ত হবে, সম্পর্কও ঠিক তত গভীর হবে। তবে কথা একবার এদিক ওদিক হলেই সম্পর্কের খুঁটি নড়বড়ে হয়ে যায়। নড়বড়ে হয়ে গেলে সেই খুঁটি কখন যে ভেঙে যাবে তার কোনো কেউ নিশ্চয়তা দিতে পারে না। তাই যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কথা বলাটা খুব জরুরি। কথা বলে সম্পর্কটাকে, কথার ভিতরে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাটা মিটিয়ে ফেলা উচিত। কথা বলে সমাধান করা উচিত। নীরব থাকলাম, আমি নীরব থাকলাম, সে নীরব থাকলো, এতে কিন্তু দিনে দিনে ভিতরে ভিতরে অনেক নীরবতা জমে যাবে এবং নীরবতা এক সময় পাহাড় হয়ে যাবে। আর এই পাহাড়ই আপনাদেরকে দূরত্ব সৃষ্টি করে দিবে। আর প্রত্যেকটা মানুষকেই সম্মান দিয়ে কথা বলা উচিত। আর শুধু সম্মান দিয়ে কথা বলা উচিত না, তার কথার ভিতরে সম্মানসূচক সব কিছুই বহিঃপ্রকাশ করা উচিত। আর একজন সুন্দর নারী বা একজন ব্যক্তিত্ববান নারীর প্রধান পোশাক হচ্ছে শাড়ি। আপনি সুন্দর করে কথা বলবেন। কথা যে সবই আপনাকে শুদ্ধ ভাষায় বলতে হবে সেটা না, আপনি আপনার আঞ্চলিকতার ভিতরেই খুব সুন্দর করে নিজের মনের কথাটা সম্মানের সহিত বলতে পারেন আর সুন্দর কিছু শাড়ি পরতে পারেন। সুন্দর কিছু শাড়ি নিতে গেলে আমার পেজটা ফলো করে দিবেন। সুন্দর কিছু শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। আর সুন্দর সুন্দর শাড়ি মানেই কিন্তু অত্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ এবং ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়া। তো প্রথমে ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়া সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো করে দিবেন। সুন্দর করে কথা বলবেন, গুছিয়ে কথা বলার চেষ্টা করবেন, কাউকে প্রশংসা করবেন যৌক্তিকভাবে, অযৌক্তিকভাবে প্রশংসা না করাটাই শ্রেয়। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।